আপনি যদি জীবনে ভালো থাকতে চান তাহলে পাঁচটি কথা মেনে চলুন। ১. কথা কম বলবেন। ২. কানে কম শুনবেন। ৩. রাগ কম দেখাবেন। ৪. মানুষকে আপন কম ভাববেন। ৫. যত বোকা মানুষ হবেন ততই সুখে থাকবেন। মনে রাখবেন, চকচক করলে সোনা হয় না, ঠিক তেমনি কথার মাঝে মাঝে ইংরেজি বললে তাকে ভদ্রতা বলে না। ফুলের সৌরভ মানুষের গৌরব বেশি দিন থাকে না। বাড়িতে যত লোকই থাকুক না কেন, মা বাড়িতে না থাকলে পুরো বাড়িতে ফাঁকা লাগে। পৃথিবীর সবচেয়ে বেশি মিথ্যা কথা বলা হয় ধর্মগ্রন্থ ছুঁয়ে, যেটা আদালতে। আর সবচেয়ে বেশি সত্য বলা হয় মদ ছুঁয়ে, যেটা পানশালায়। যেই যত্ন করতে জানে সেই তার পায়ের জুতোটাও খুব সাবধানে রাখে, আর যেই জানে না সেই তার হীরের আংটিটাও হারিয়ে ফেলে। কিছু কিছু জিনিস প্রয়োজন ছাড়াই দরদাম না করে কিনে নেওয়াই ভালো, কারণ ওরা ওইসব মানুষ যারা ভিক্ষা নয় পরিশ্রম করে। বিয়ের ক্ষেত্রে ছেলের বিল্ডিংঘর আছে কিনা তা যাচাই করার আগে বিল্ডিংঘরের মানুষগুলো মানুষ নাকি অমানুষ তা যাচাই করা জরুরি। পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর প্রাণী হচ্ছে মানুষ, কারণ এরা নিজের স্বার্থের জন্য সব কিছু করতে পারে। যেই সিগারেট বানায় সেই কোটিপতি, যেই মদ বানায় সেইও কোটিপতি, যেই মোবাইল বানায় সেইও কোটিপতি, কিন্তু যেই কৃষক সবার জন্য ভাত বানায় সেই গরিব। বর্তমান যুগে তিনটি কাজ করলে বাস নিশ্চিত। ১. বিনা স্বার্থে উপকার করলে। ২. কাউকে টাকা ধার দিলে। ৩. ভদ্র ব্যবহার করলে। নিন্দা করতে গেলে বাইরে থেকে করা যায়, কিন্তু বিচার করতে গেলে ভিতরে যেতে হয়।